সবচেয়ে সহজ এবং আকর্ষণীয় ড্রয়িংগুলির মধ্যে লাভ দিয়ে জোড়া কবুতর আঁকা আমার কাছে সহজ মনে হয়। আজকে একজন দর্শকের অনুরোধে তাই লাভ দিয়ে এক জোড়া কবুতর এঁকে দেখাচ্ছি। লাভের ডান পাশের উপরের অংশে এভাবে ঘুরিয়ে একটা ডাব্লিউর মতো ভাঁজ দিয়ে নিচ্ছি প্রথমে। এরপরে আমি নিচের দিকে বুক ও পেটের লাইন দিয়ে উপরে ভাঁজের জায়গায় ঠোঁট এঁকে দিলাম এভাবে। এরপরে এঁকে দিলাম চোখ, গোল করে এরকম চোখ দিয়ে মাঝখানে এভাবে ভরাট করে এতটুকু ফাঁকা রাখলাম। অন্য পাশেও এভাবে ঘুরিয়ে একটু ভাঁজ দিয়ে নিচে বুক এবং পেটের লাইন নিয়ে আসলাম, এটি একটু বড় রেখেছি। এরপরে দিয়ে দিলাম ঠোঁট। ঠোঁট দেওয়ার পরে আবার দিয়ে দিচ্ছি চোখ। এই চোখ দিয়ে চোখের মণি এভাবে দিয়ে দিলাম। এবার লাভের মাঝখানে দাগ দিয়ে পাখির ডানা করে দিলাম। ডানার যে পালকগুলি থাকে সেগুলো এরকম ভাঁজ ভাঁজ করে আমি করে দিচ্ছি। দেখুন, উপরে ছোট, তারপরে একটু একটু করে বাড়িয়ে আমি এই পালকগুলো দিয়ে দিলাম ডানার সঙ্গে। এরপরে দেখুন অন্য পাশেও একইভাবে এই পালকগুলো আমি যুক্ত করে দিচ্ছি। এরপরে আমি পাখির লেজ বা কবুতরের লেজ এঁকে দিচ্ছি। এরকম কতগুলো পালক দিয়ে যুক্ত করে দিলাম। অন্য পাশেও একই পদ্ধতিতে কতগুলো পালক দিয়ে এভাবে যুক্ত করলাম। এখানে একটা কবুতর বড়, সেটি পুরুষ, আর অন্যটি ছোটটি একটা মেয়ে কবুতর। পাখির বা কবুতরের পায়ের নিচে আমি একটা ডাল এভাবে করে দিলাম। এরপরে আমি ডালের সঙ্গে পাতা যুক্ত করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা নিয়মিত আমাদের এরকম ছবি আঁকার কৌশল সংবলিত ভিডিও পেতে চাও, তোমরা কিন্তু আমাদের পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউবে ড্রয়িং স্কুল নামের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং টিকটকে সঞ্জয় বিশ্বাস আর্ট নামের যে পেজটি রয়েছে সেটি ফলো করে রাখবে। আর তোমরা যদি নিয়মিত এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই কিন্তু সেগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমরা পাখির উপরে এভাবে একটা লাভ চিহ্ন এঁকে দিলাম। এবার সুন্দর করে আমরা রং করছি। লাভের মাঝখানে এরকম লাল রং দিয়ে প্রথমে আমরা ভরাট করে দিলাম। এর পরবর্তীতে আমরা গাছের যে ডালটি রয়েছে, ডালে যে পাতাগুলি রয়েছে সেগুলো আমরা সবুজ রং করে দিচ্ছি। এরপরে ডালের অংশে আমরা বাদামি রং দিয়ে আস্তে আস্তে ভরাট করে দিচ্ছি। এভাবে তোমরা বাদামি রং করে দিবে। এরপরে আমি পাখির যে ঠোঁট রয়েছে সেখানে কমলা রং দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের আজকের ছবি আঁকার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, আমি এ পর্যন্তই।
ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে।